ভবানীপুরের সব দোকানপাট ভেঙে দিলেও বহাল তবিয়তে দাঁড়িয়ে আছে জামাতের অফিস। বগুড়া শেরপুরে ভবানীপুর বাজারে সরকারি খাসদার জায়গায় নির্মিত প্রায় অর্ধশত ইট ও টিনের তৈরি দোকানঘর ভেঙে দিয়েছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর বিকেল 5 ঘটিকায় উপজেলার ভবানীপুর বাজারে গিয়ে সরেজমিনে জানা যায়, চলতি বছরের 29শে জুলাই উপজেলা প্রশাসক বাজারের 25টি দোকান ভেঙে দেন। পরবর্তীতে আগস্টের শেষ দিকে বাকি দোকানঘরগুলো ভেঙে দেন। দোকানদার সাথে কথা হলে তারা জানান, কর্তৃপক্ষ আমাদের পুনর্বাসন করবে বলে আশ্বাস দিয়েছেন। আমাদের পরিবারের লোকজন
এই সম্পর্কে আলোচনা করে, এটা একটা ভালো কথা। এটা তো ব্যবসা না, এটা মানুষের বসার জন্য একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, মানুষ বসতে পারে। বিএনপির কোনো স্থায়ী কোনো অফিস ছিল না, হ্যাঁ, জামাতেরও ছিল না, কিন্তু জামাতে যে এই বছরে নতুন এখানে অফিসটা করছে।
এখানে দোকানদারি করে 9 সালে, 9 সালে তিনটে বেড়া ছিল, উপরে ছানি আছে, মানে ছাবড়া ছাউনি। এই ব্যাপারে আর কি বলবো ভাই, তারা ভাঙে নাই, ভাঙে দিয়ে পারে না।
কেন দিতে পারে?
তা আবার জোর বেশি বা তারা বল বল বড়, এই জন্য হয়ে গেছে।
তা এখন জামাতের ঘর ভাঙলো না কি জন্য, এই বিষয়ে আমরা কিছু জানি না। সেটা উপরের অফিসার ভালো জানে বা স্যাররা ভালো জানে, পিয়ন সাহেব ভালো জানে।
ওই তো সব সরকারি জায়গায়, সব সরকারি জায়গায়।
তাহলে ওটা ভাঙা হলো না কেন?
এটা সেটা তো আর আমরা বলতে পারবো না, এটা তো আমাদের করার কিছু না।
দোকান কি পলিথিনের ছাউনি আগে থেকে ছিল?
পলিথিনের ছাউনি আগে আছিল, লেগা ওই ঘর আছিল, কিন্তু পরে ভাঙ্গে চুরে দেওয়া হয়েছে, পরে জায়গাটা আর, হ্যাঁ, ওই জামাতে, হ্যাঁ, জামাতে সরকারি। ওটাও সরকারি।
ওইটা ভাঙা হয় নাই?
আর ভাঙা হয় নাই, এখন কিসে ভাঙে না, টিএনও সাহেব বুঝবো আর উপর কথা বলবো।
তাই আমাদের খুব কষ্ট হয়ে গেছে, তাই আমরা এই জন্য সরকারের কাছে আবেদন যে আমরা ভবিষ্যতে যাতে আমরা এই জায়গা সরকারি লিজ হিসাবে আমরা নিতে পারি, এই জন্য আমরা তাদের কাছে আবেদন জানাচ্ছি। তাই আমাদের দোকানদারি করা, আমাদের এর উপর জীবিকা নির্ভর করে। আমরা চার পাঁচজন মানুষ খানা, কেউ বাদাম বেচা, কেউ চানাচুর বেচে, আমরা এইভাবে মানে ফুটপাতে গিয়ে দোকানদারি করা যায়। কাল বৃষ্টি আসার পর মনে হয় যে একবার মোট জড়ো করেছে, কাগজে ঢেকে রাখছে। তো এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের সরকার যাতে আমাদেরকে একটু নজর রাখে আমাদের দিকে। আর সেই জন্য হয়তো ভাঙে নাই। ওটা আমরা তো কিছু বলতে পারবো না। নাম জামাত ইসলাম। জামাত ইসলাম, নেতার নাম সাগর আলী।
এ ব্যাপারে ভবানীপুর ইউনিয়ন শাখার আমির মোহাম্মদ শহীদুল ইসলাম সাগর জানান, আমরা যেহেতু ইউএনও অ্যাসিল্যান্ডের অনুমতি নিয়ে জামাতের অফিস করেছি, তাই এখন আর আমরা ভাঙব না।
আমরা অতটা হার্ডলাইনে ছিলাম না, কিন্তু বিএনপির ভাইদের অতি মাতামাতির জন্য আমরা হার্ডলাইনে আছি। এইটা কোনোভাবে ভাঙা যাবে না। আর এটাতে এমন কিছু না যে আমাদের জনগণের যাতায়াতের সমস্যা হচ্ছে বা এখানে নতুন করে রাস্তা এক্সটেনশন হচ্ছে, সরকারি কোনো ভবন নেই, কিছুই না। এটা আমরা প্রশাসনকে ইনশিওর করছি যে যদি কখনো আপনি সরকারিভাবে কোনো কাজ করেন, আমরা স্বেচ্ছায় সরাই দেবো।
সরকারিভাবে কিছু করতে পারেন ভেঙে দেবো।
আর দ্বিতীয় কথা যে যদি এখানে করবেনই না বা ভেঙে দিবেন, তাহলে আমাদের অনুমতি দিলেন কেন? আমরা করতাম না, আমাদের তো নিজস্ব টাকা পয়সার অর্থায়ন করে এগুলো। তাহলে এখন করে সেটা আবার ভাঙা লাগবে, জিনিসটা কেমন হলো?
এ ব্যাপারে ইউনো আশিক খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, আপনাকে বিএনপির লোকজন পাঠিয়েছে? এতকাল কেউ প্রশ্ন করলো না এগুলো কিভাবে আছে, আজ জামাতের অফিস নিয়ে পড়ে আছেন কেন? আমাদের প্রক্রিয়া শেষ হলেই ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, আপনার কি বিএনপির লোক পাঠাইছে? ওখানে একটা কিছু ছিল না, বুঝছেন না? এতকাল কেউ কিভাবে ছিল এই প্রশ্নটা কেউ করলো না। রানীহাটে এতকাল ধরে সবাই বসেছিল, কেউ তো প্রশ্ন জিজ্ঞেস করলো না। তাহলে এক জামাতের অফিস নিয়ে পড়ছে। আমরা বলছি যে আমাদের ওখানে প্রক্রিয়াটা শেষ করলে আমরা করবো।
Nazrul Islam Zaki, Eye News BD, Sherpur, Bogura.